আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। অনেকেই জানতে চাচ্ছেন এই মুহূর্তে কি ইমিগ্রেশন অপারেচি কমে গিয়েছে ভাই, রোড ব্লক কি একটু কমছে? আমরা জোহর বারু থেকে পেনাং যেতে চাচ্ছি, পেনাং থেকে ইপু যেতে চাচ্ছি। আসলে আপনারা কখনোই চিন্তা করবেন না যে আপনি আনডকুমেন্টেড আছেন বাট আপনি ইমিগ্রেশন মালয়েশিয়া অপারেচি কমে গেছে, এটা কখনোই ভাবা বা বলা যাবে না। কারণ আপনার আনডকুমেন্টেড তো অবশ্যই আপনার সতর্ক নিতে হবে। কিন্তু আজকে এই আনডকুমেন্টেড বলেন বা অবৈধ প্রবাসীরা রোড ব্লক থেকে বাঁচার কিছু টেকনিক এবং সেটা বাস্তব আমার সাথে ট্যাক্সি যারা ড্রাইভ করে তাদের সাথে কথা হওয়ার পরে আমি বুঝতে পেরেছি। তো ভাবলাম আপনাদের মাঝে এটা শেয়ার করি, এটা আপনাদের জন্য অনেক কাজে দেবে, মোস্ট ইম্পর্টেন্ট। তো অনেকেই বলেন যে ভাই আমি দূরপাল্লায় যেতে চাচ্ছি, পেনাং থেকে ইপু, ইপু থেকে জোহর বারু, এখন কখন গেলে বেটার হয়, বাসে না ট্যাক্সি না গ্রেপ? আমি আপনাকে সাজেস্ট করবো, যেটা আমি কয়েকদিন আগে কেএল থেকে আসার সময় একটা গ্রেপের সাথে যখন ডিসকাস করি যে আসলে তোরা কি ইলিগেল বা আনডকুমেন্টেড এটা বুঝতে পারস কিনা, বা তোরা কোনো সহযোগিতা করস কিনা যে একটা আনডকুমেন্টেড কর্মী উঠছে, বা তুই তাকে জিজ্ঞেস করস কিনা, বা তাকে কি কোনো সেফ দিতে পারস কিনা। তো আসলে ওর বক্তব্য ছিল এরকম, নসিব। ও প্রথমে বলেছে নসিব, দেখ যদি নসিব খারাপ হয়, দেখ আমার যদি নসিব খারাপ হয় আমার কোনো সময় সামান দেবে ট্যাক্সি। কিন্তু প্রবাসীরা যারা আনডকুমেন্টেড তাদের হচ্ছে নসিব। এখন সবচাইতে প্রবাসীদের জন্য দূরপাল্লায় বেটার হয় গভীর রাতে, যেমন রাত 3টা থেকে ভোর 7টা পর্যন্ত, এবং সবসময় যাতায়াতটা বেটার হয় ট্যাক্সি বা গ্রেপে। এখন ট্যাক্সি বা গ্রেপ তো আমরা সবাই জানি, ট্যাক্সি বা গ্রেপ, যেটা গ্রেপ যেই কারের গায়ে লেখা থাকে গ্রেপ, ওই সকল গ্রেপে যদি আপনি উঠেন তাহলে রিস্ক থেকেই যায়, আপনি যত রাতেই যান না কেন। হ্যাঁ, আপনার এলাকায় কোনো ট্যাক্সি যদি থেকে থাকে কিন্তু গ্রেপ লেখা না, কিন্তু গাড়িটা একটু স্বাচ্ছন্দ্য, কি বলে, একটু সুন্দর, এরকম হলে মোটামুটি একটা ছাড় পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যদি পাজারু আকারের যে গাড়িগুলো আছে না, বড় 6 সিটের গাড়িগুলো, 8 সিটের গাড়িগুলো, 12 সিটের গাড়িগুলো, মানে 6 সিটের গাড়ি, সর্বনিম্ন 6 সিটের গাড়ি যদি আপনি বুক করেন পাজারু টাইপের, একটু ইনটেক বা নতুন, আর মোটামুটি আপনার দেখা যায় 6 সিটের গাড়িতে অনেক সময় গ্রেপটা লেখা থাকে না, আর মালয়েশিয়ার শতকরা 10টা বা 12টা গাড়িতে গ্রেপটা লেখা থাকে, আর অধিকাংশ গাড়িতে গ্রেপ যেই একটা লোগো একটা স্টিকার থাকে সেটা থাকে না, এবং 10% বা 20% থাকে। এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা, যেটা আমি ওই ট্যাক্সির কাছ থেকে শিখেছি, আপনি যদি 6 সিটের গাড়ি বুক করেন, গাড়িটা একটু কিন্তু ঝাঁকঝমক হবে, কোয়ালিটি ফুল থাকে পাজারো গাড়ি, ওই গাড়িতে যদি আপনি যাতায়াত করেন, রোড ব্লক, যেমন রোড ব্লক দিয়েছে সেখানে একটা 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 করে চেক করবে না গাড়ি। কিছু কিছু গাড়ির সানছন দেখেই রোড ব্লক যারা চেক পোস্টে বসিয়েছে তারা ছেড়ে দেবে। এটা হচ্ছে ট্যাক্সির কথা। ওর এক্সপিরিয়েন্স, ও আগে নাকি বড় গাড়ি চালিয়েছে এবং এরকমটা অনেক হয়েছে। তো এখন আপনি যদি গ্রেপ লেখা গাড়িতে ওঠেন সেই ক্ষেত্রে আপনার গাড়ি 100% চেক করবে, 100%। যদি আপনি এরকম 6 সিটের গাড়ি, পাজারো সিস্টেমের এই সকল গাড়িতে যদি আপনি ওঠেন, সেক্ষেত্রে আপনি যত দূরে যাতায়াত করেন না কেন, মানে মোটামুটি গভীর রাতে এটা কনফার্ম, সেক্ষেত্রে আপনার এই রোড ব্লক থেকে বাঁচার 90% সাপোর্ট দিবে আপনাকে। ঠিক আছে, আপনি হয়তো 100 টাকা বা 150 টাকা দিয়ে যে ভাড়াটা যেতে পারতেন স্থানটায়, সেখানে আপনার 200 টাকা বা 250 টাকা লাগতেছে। 200-250 টাকা লাগলেও আপনার 90% সেফ পাচ্ছেন। তো আশা করি এই পরামর্শটা আপনাদের অনেক কাজে দেবে। এবং ওই ট্যাক্সিওয়ালা যখন আমাকে বলছে, আমি মনে মনে ভাবছি আসলেই কথার যুক্তি আছে এবং ওর নিজের প্র্যাকটিক্যালি, ও ছোট গাড়ি এবং দুইটা বড় গাড়িও চালায়, তো ওর কাছ থেকে এটা শোনার পরে ভাবলাম অবশ্যই আপনাদের মাঝে এটা বলা উচিত। কারণ আপনারা এই মুহূর্তে যারা বিভিন্ন জায়গায় পাসপোর্ট ডেলিভারি আনার জন্য যাচ্ছেন, পাসপোর্ট বানানোর জন্য যাচ্ছেন, তারা অনেক সময় বিভিন্ন ডিপ্রেশনে থাকেন বা কাজ পরিবর্তন করে দূরপাল্লার কোথাও যেতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করে নেবেন। ট্যাক্সি মানে পাজারো সিস্টেম 6 সিটের গাড়ি নেবেন, একা বসবেন, সমস্যা নাই। এখন বাসের বেলা বলি, আপনি বাসে যদি আসতে চান ভাই, এটা নসিব আপনার। সব ব্যাপারে আসলে আনডকুমেন্টেড কর্মীদের ভাগ্যের উপর সবকিছু চলে। আপনি যদি একটা বাসে উঠেন 12টা বা 11টার মধ্যে উঠেন, ভোরে আইসা নামাই দিবে, কিন্তু বাসের মধ্যে শতকরা 10টা বাস হয়তো চেকপোস্টে চেক করতে পারে, নাও করতে পারে, কিন্তু এটা আপনার নসিবের উপর চলবে। কিন্তু চেষ্টা করবেন যে সতর্ক থাকার জন্য, গভীর রাতে চলার জন্য। কিন্তু ট্রেনে সবচেয়ে বেশি বেটার হয় অবৈধ প্রবাসীদের জন্য। এটা হচ্ছে আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক। আশা করি এটা কিছুটা হলেও আপনাদের কাজে দেবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।